সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওটিতে মূলত তিনটি পয়েন্টের উপরে আমি আলোচনা করব, যেখানে এক নম্বর পয়েন্ট যে রেখেছি আমি এক নম্বর পয়েন্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি এই বছরে কি আসবে না, এটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন 2022 টেট পাস প্রার্থীদের মনে। কারণ তাদের যত রকমের কর্মসূচি আগে হয়েছে বা এখনও চলছে বা আগামীতে হবে, সব কিছুর মূলেই কিন্তু রয়েছে নতুন নিয়োগের বিজ্ঞপ্তির ব্যাপারটা। তো সেই বিজ্ঞপ্তি এবছর আসবে কিনা তার কিন্তু কিছুটা অনুমান করা গেল। সেটা কিসের না 2 নম্বর পয়েন্টে যেটা আমি রেখেছি, টেট 2023 পরীক্ষার রেজাল্ট কবে দেবে। কারণ আমি বহু পুরনো ভিডিওগুলিতে বলে এসেছি যে 2023-এর যে টেট, সেখানে যাই পাশ করুক না কেন, তো সেই যে পাস ক্যান্ডিডেট তাদেরকেও কিন্তু আগামী নতুন নিয়োগে বসানোর একটা চেষ্টা নেবে পর্ষদ। আর সেই হিসাবে দেখতে গেলে টেট 2023 যেটা হয়েছে এখনও রেজাল্ট যেহেতু দেয়নি, তো সেখানে বেশ কিছু প্রার্থীরা যখন শিক্ষামন্ত্রীর কোনো একটা অনুষ্ঠান করছিল, তো সেই অনুষ্ঠান চলাকালীন যায়, তো সেখান থেকে একটা মাসের কথা উল্লেখ আসে, সেটা হলো ডিসেম্বর মাস। তো কোথাও না কোথাও টেট 2023-এর ফলাফল যদি সত্যিই ডিসেম্বরে হয়, আর এইদিকে ভেতরে ভেতরে যদি 23-এর টেট পাস প্রার্থীদেরকে নিয়ে নতুন নিয়োগের প্ল্যানটা করে, তাহলে সেক্ষেত্রে বলাই যায় এই রেজাল্ট না আসা পর্যন্ত কিন্তু যে নতুন নোটিফিকেশান সেটা কিন্তু নাও দিতে পারে। এটা কিন্তু মানে বোঝা যতটা যাচ্ছে। কিন্তু এখানেই শেষ না, সবথেকে বড় গুরুতর পয়েন্ট হলো 3 নম্বরটা। তিনে আমি যেটা রেখেছি যে ডিএলএড 20-22 NIOS এবং ডবল ডিগ্রিদের নিয়োগ। এটা কিসের নিয়োগ? 2022-এ যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল সেটা এক ধাপ হয়ে গেলেও সামান্য কিছুটা কিন্তু রয়ে গেছে, সেটাও কিন্তু এখন MA file করা হয়েছে পর্ষদের তরফ থেকে। সেখানে এখন যতটা দেরি হবে, তো সেক্ষেত্রে 20-22 ডিএলএডের সঙ্গে সঙ্গে যে মেধা তালিকা আসার যে বাকি আছে আর একটা, সেটা কিন্তু আরও দেরি হবে। তাহলে যতটা ওই হিয়ারিং হতে দেরি হচ্ছে, এখানেও কিন্তু মেধা তালিকা প্রকাশ করতে দেরি হচ্ছে। তো সেই জায়গাতে আর একটা কথা বলে রাখি, 2022-এর যে নিয়োগটা যেটা 11,758, সেটা কমপ্লিট না হওয়া মানে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি একটা বড় চ্যালেঞ্জ। অর্থাৎ এখানে যে দিতে পারবে না তা না, দেওয়ার সঙ্গে সঙ্গেই বেশ কিছু প্রার্থীরা, বিশেষ করে 20-22 ডিএলএড প্রার্থী, NIOS প্রার্থী, ডবল ডিগ্রি প্রার্থী, তারা কিন্তু আবার হয়তো এর অভিযোগ জানিয়ে দেবে। কেন জানাবে? কারণ তারা অলরেডি ইতিমধ্যে একটা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছে, তাদের চাকরিটা হবে কি হবে না তার কিন্তু এখনও তালিকা আসেনি। সুতরাং আগামীতে যেহেতু টেট পাস মানে সকলেই একসাথে বসতে পারবে নিয়োগ প্রক্রিয়ায়, তো এই যে ক্যাটাগরি, তিন ধরনের ক্যাটাগরি বললাম, 20-22 NIOS double degree, তারা তো বসতে চাইবে না, তাদের আগে রেজাল্ট না ঘোষণা করা পর্যন্ত তারা বসতে চাইবে না, আর এটাই না বসাটাই স্বাভাবিক। এখন এখানে যত দেরি হবে, অর্থাৎ MA file করা হয়েছে, এখন যত দেরি হবে ততই কিন্তু যে আগামীতে মেধা তালিকা সেটা কিন্তু আসার সম্ভাবনা আরও কমতে থাকবে বা আরও দেরি হবে। আর দেরি হলে কি হবে, সমস্ত কিছুতেই কিন্তু ঢিলেমি পড়বে। অর্থাৎ প্রাথমিকে আমরা এর আগে দেখেছি যে একটা নিয়োগ সম্পূর্ণভাবে কমপ্লিট না করিয়ে আর একটা নিয়োগ শুরু হয় না। সেক্ষেত্রে বলে রাখি যে ব্যতিক্রম স্বরূপ যে পুরনো নিয়োগ, তখন কিন্তু এরকম টেট সিস্টেম ছিল না। আমি আবারও বলছি, 2009 সালের যে ব্যাপারটা সেটা টেট সিস্টেম ছিল না, ওটার ব্যাপার আলাদা। আর এখন টেট সিস্টেম মানেই তার ভ্যালিডিটি রয়েছে, টেট পাস সার্টিফিকেট, যতদিন বয়স থাকবে ততদিন নিয়োগে অংশগ্রহণ করতে পারবে। কাজে এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হয়ে রয়েছে, যারা অলরেডি একটা নিয়োগে রয়েছে সেখানে আদৌ পাবে কি পাবে না সেটা জানানোর পরপরই কিন্তু আসবে। তার মাঝখানে হয়তো 23-এর টেটের রেজাল্টও দিয়ে দেবে, সব কিছুই ঠিকঠাক রয়েছে। তারপরেও একটা ছোট্ট একটা অংশ বাড়তি প্রশ্ন ভুলের ব্যাপারটাও কিন্তু আবার ঠিক হয়ে যেতে পারে এর মধ্যে। কবে কি হবে না হবে 2017 বা 2022-এর যে প্রশ্ন ভুল কতগুলো প্রমাণ হয়, দেখা গেল একটাও যদি প্রমাণ হয় সেক্ষেত্রে কিন্তু আবার নতুন করে কিছু পাশ করবে নতুন ক্যান্ডিডেট। তো সব মিলিয়ে দেখতে গেলে একটা টেট পাস প্রার্থীদের একটা বড় চাপ রয়েছে। আর সামনে এই যে নিয়োগ নিয়ে যত ধরনের কর্মসূচি হোক না কেন সেটাও কিন্তু বিভিন্ন পেন্ডিং যে সমস্ত কেসগুলো রয়েছে, পেন্ডিং যেসব নিয়োগ, তার জন্যই কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো এইটুকুই বলার ছিল এই ভিডিওতে। এবং যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার এই চ্যানেলটিকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থাকবে, কারণ আমি প্রতিনিয়ত প্রাথমিক টেট থেকে শুরু করে প্রাথমিক নিয়োগ থেকে শুরু করে সমস্ত ধরনের আপডেট এই চ্যানেলেই দিয়ে থাকি। কাজেই এখনও যারা সাবস্ক্রাইব করোনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবে। সেই সঙ্গে জানিয়ে রাখি, কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে কমেন্ট করো, আমিও কিন্তু কমেন্টের মাধ্যমেই তোমাদের যেসব কোয়ারিগুলি আছে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে।